আমার হাতটা ছিঁড়ে যাবে কিন্তু। Good morning. তো এখন ঘন্টু আমার হাতটা পড়েছে। ঘন্টু হাতটার লকেটটা তো এইদিকে চলে এসছে। তো এইখানটা এখন লন্ড ভন্ড করছে এরা দুজনে মিলে। চলো ব্লগটা স্টার্ট করেই ফেললাম। সকাল তো অনেক আগেই হয়েছে, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ব্লগটা। আর বাঁশিটা বাজিয়ে বাজিয়ে ভেঙে ফেলছে। এই যে এখানে দুজনে খেলা করছে। আজকে দুপুরে রান্না হয়েছে বিরিয়ানি নয়, বিরিয়ানি চালের ভাত। আর এখানে নিম পাতা আলু ভাতে মাখা স্যালাড, যেটা লাগবে কারণ মাংস হয়েছে তাই। চলো দেখিয়ে দিই। না না, এটা মুরগির মাংস না, এটা হচ্ছে খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল। আর আমাদের এই ডিনার সেটেই খাওয়া হয় এখানে। রুটি সব কিছু এখানে রয়েছে, পটল ভাজা, মাছের মুড়ো ভাজা, এখানে একটা চচ্চড়ি আছে, আর এখানে আছে মাছের ঝাল। মুড়োটা আমি ভাজা খাবো সেই জন্য। আর এটা হচ্ছে চিকেন কষা। এটা কেবলই আমার জন্য, কারণ আমি খাসির মাংসটা একদমই খাই না, মানে খুব প্রয়োজন না হলে বাধ্যতামূলক, কারণ আমার জন্য তো কেউ সেকেন্ড ব্যবস্থা রাখবে না যে খাসি হলে যে মুরগি, যেহেতু আমি ওই লিস্টে একা সেই জন্য। কিন্তু আমাকে এখানে বরাবরই হয় আমাদের খাসি মুরগি দুটোই। তো যাই হোক, এখানে রুটিন হচ্ছে রবিবার, এখন রবিবার খাসি, বুধবার মুরগি হয়েছে। আগে ছিল কী ছিল বলো তো? হ্যাঁ, বুধবার খাসি রবিবার মুরগি ছিল। এখন হয়তো রবিবারটা খাসি হয়ে গেছে, বুধবার মুরগি হয়ে গেছে, মানে সপ্তাহে দুদিন হবেই বরাবর, এটাই মানে নিয়ম ছিল। আর এখানে রয়েছে আমের চাটনি, এটা তো দেখাই হয়নি। তো চলো আজকে কী কী রান্না হয়েছে সবটা তোমরা দেখে নিলে। ভালো করে লেখ। কি পেন্সিল দিয়ে লিখতে শিখে গেছে? বাহ, খুব ভালো তো। কি রে, পেন্সিল দিয়ে লিখতে শিখে গেলি? স্কুলে ভর্তি করে দিতেই হবে তোকে এবারে। তাহলে আমার হাতাটা, এই মাত্রা কোথায় চলে গেল? আগে মাত্রা দে, তারপরে লেখ।
আর এই পড়তে দিতে দিয়েছিলাম ডিসেম্বরে পড়তে দিতে, সেই থেকে 1.5 মাসে শিখেছে।
ঠিক আছে তুই বল। তোদের এই বাসন মাজার এইটা হেভি হয়েছে কলটা। আর এদের কালো রং করে দিয়ে চাল কাটবে রং।
মা
পুকুরটা কিরম, এই যে কাকিদের গাছে কত পেঁপে হয়েছে।
ওই একটু কই সাইড দিয়ে সাইড দিয়ে নাও।
ও বাবা কি রোদ্দুর রে। এখানটায় হচ্ছে একটা জেঠিমাদের জায়গা, আগেরবারে এসেছিলাম এরম ছিল না, আর জায়গাটা বাড়িয়ে কিছু একটা করবে। পুকুরটা অর্ধেকটা জল ছেঁচেছে। এই পুকুরটাতেই আমাদের এখানে একবার জল ছেঁচেছিল, ছোটোবেলায় দেখেছিলাম। আর ও পাশেও আর একটা পুকুর রয়েছে, ওটাও ছেঁচেছিল। সব ঘাটে নামা বন্ধ, জল ছেঁচে এবং ঘাটে হয়েছে। এদিকেরগুলো তাও ব্যবহার করা যাবে, ওদিকেরগুলো না। আর এইদিকে সব আমাদের নোংরা টোংরা ফেলে। পূজা, তোদের পেঁপে গাছটা তো হেভি সুন্দর, কোনো এ নেই, পাতা নেই পেঁপে গাছ। বেগুনগুলো সব পোকা লেগে যাচ্ছে, কুঁকড়ে গেছে। একেবারে কুঁকড়ানো ছিল না। জল জল দিস না বেগুন গাছটায়, কাকি জল দাও না কেন?
না মা তো ঘরে থাকা, মা যা কিছু বলবে না, যা
কি হলো তোর চার্জারে আবার?
যা। ওর চার্জার না, আমার ভাই, ওরই চার্জার, আমার ভাইয়ের নয়। ওর ভাইয়ের চার্জারটা খারাপ হয়ে গেছে, তাই ও জামাইবাবুর চার্জারে
পাঁচু আসছে, পাঁচুর আইসক্রিম কতদিন খাইনি, সেই ছোটবেলা থেকে ছোট সেই এর মতন একটা প্যান্ট পরে পাঁচুর আইসক্রিম আনতে ছুটতাম, এলো গায়ে।
পাঁচুর আইসক্রিমের এখন টেস্ট হয় না।
কেন পাঁচুকে এবারে অন্য কিছু মেশাচ্ছে না, আইসক্রিমের টেস্ট হয় না?
টুম্পার আইসক্রিমের টেস্ট হয় না। আমি কালকে বলছি টুম্পার আইসক্রিম একদম আনবে না।
তুই যেন কত খাচ্ছিস।
আমাদের বাবা বলছে কেন তুমি টুম্পার আইসক্রিম খেয়েছো না?
আমি আজকে পাঁচুর আইসক্রিম খাবোই খাবোই।
কালকে আমার মা বি চকোবার কিনে এনেছে, একটুকু টেস্ট নেই। কি করতে কিনে নিয়ে এসেছে।
কালকে আমরাও আইসক্রিম খেয়েছি, কেমন তারা খেতেছিল সালা এই সন্তুর দোকানে।
আমাদের গরম পড়লে প্রত্যেক রবিবার।
না পেপসি, পেপসি না,
পেপসি
5 টাকা দামি আছে আর 10 টাকা দামি আছে।
10 টাকা দামে কিরম পেপসি?
এসছি না আইসক্রিম।
5 টাকা দামি নেবো না কিনবো? কিনবি কি খাবি বল?
ধরো এটাও ধরো, দিয়ে দাও পয়সাটা।
কটা, তিনটে, তিনটে, ছটা,
8টা আর দেবো, আর একটা ও 7টা পরে দেবো।
আটটা না সাতটা? ওই দিয়ে দিল না, আর দিতে হবে না।
একটা তোমার গলে যাওয়া আইসক্রিম দাও না।
গো এক ভর্তি তো বাবু,
হ্যাঁ আমি তো জানি তোমার এখন ভর্তি, তখন তো গলে যেত আগে।
আর তো দিচ্ছে আবার
40 করে দিচ্ছি দিদি।
পয়সা পয়সা মেলা হচ্ছে দেখতে পাই না।
এত দিলে তাহলে আমি এখন এই কতদিন আছি খাবো তো রোজ, বলো তুমি পয়সা জমা রাখো তাও ভালো।
কোথায় বাড়ি? কোথায় ঘর লোক বাড়ি?
বাড়িতে এটা কি গুড় কাটি, কাটি ভাজা, ঘিয়ে ভাজা, তাই তো নলি ভাজা। এই যে সব এখন এত করে ভর্তি রয়েছে, কারা সব যাচ্ছে দেখতে দেখতে যাচ্ছে। এইবারে ভূতটার আলো জ্বলবে ঘন্টু, তুই কি করিস দেখবো।
খা, ওটা খা।
ভিডিওটা তো এরকম করছো তুমি মুখটা।
ভেঙে গেল, উড়ে গেল তো এটা। উড়ে পড়ে।
সন্ধ্যা হয়ে গেছে, সে সন্ধ্যা হচ্ছে।
হ্যাঁ তাই বলছি।
হ্যাঁ, ভূতের আলোটা জ্বেলে দিয়েছে। এই যে ভূত, বাচ্চাটাকে তুলছে, নামাচ্ছে।
কোন সন্ধ্যা হয়েছে এটা? হুম, কোন সন্ধ্যা হয়েছে এটা?
কি সুন্দর হাওয়া দিচ্ছে গাছগুলো, দেখ খালি। ওর ওর
এই সন্ধ্যাটা শুভ না অশুভ?
ও বাবা,
হ্যাঁ,
কাল অব্দি ভিড়ে ঠাসা।
এদিকে এদিকে এদিকে।
এই তো এখানে আছে। কেউ দাদু নয়, সে তো ওইখানেই বাজাতে শুরু করে দিয়েছে।
কি হবে না ওটা আবার
কি দেখছো তুমি তাহলে এগুলো?
সাজিয়ে রাখার জিনিস। কোথায় চলে গেল?
ঘন্টটা আনন্দ পেয়েছে না? ব্যাগ সেল হচ্ছে। ব্যাগ নিয়েছে একটা।
না, ব্যাপার না, আমার ব্যাগ অনেক আছে।
আজকে কি নেবে বলেছিল এখান থেকে জানো? ঠাকুরের ছবি।
কোথায় গেল?
ওই
আমি একটা বলছো না। ছেলে ঘরে গিয়ে যদি
থাক, তুমি হাত দিও না।
ওগুলো 100 বেশি দেখো।
পিকাচু দেখো, পিকাচু।
কি কি
দাঁড়া, ছাড় ব্যাগ ছাড়।
জয়
70 টাকা দিয়ে নেবে।
কি
এইটা দিয়ে চালাবি, এইটা দিয়ে এরকম এরকম করবি, গাড়ি যাবে।
ঘন্টু হাত দিবি নি।
তোমাকে একটা দিলাম তো।
সেই বাক্সটা কোথায়,
এগুলো কিছু নয়, যেগুলো দেওয়া আছে অনেক ভালো আছে।
যেটা নিল সেই বাক্সটা?
ওই তো
আয় বেরিয়ে।
টোটোর মাথায় গেছে।
ছাড় ছাড়।
তো আজকে হচ্ছে যাত্রাপালা, কালকে স্টেজ খোলা গেছে একটা, 10টা আরম্ভ হলে একটা। তো এই যে যাত্রাপালা ঘন্টা দিয়ে দিয়েছে, আরম্ভ একটা অবধি হবে। চলো যাত্রা দেখবো।
Angela, my sweetheart.
মেমবাবু মেমবাবু মেমবাবু, আমি ইন্ডিয়ান আর্মির মেমবাবু হইব বলিয়া বিলাত হইতে তোমার কাছে আসিয়াছি।
জানি তো ফেসবুকে আমাদের পরিচয়, আর সেই পরিচয় থেকে প্রেম, আর সেই প্রেমের টানে তুমি যে কুইকলি আমার কাছে ছুটতে চলে আসতে আমি তা সবচেয়ে ভাবতে পারিনি। আর মাত্র কয়েকটা দিন তুমি আমার বাড়িতে অপেক্ষা করো, আমার বাড়িতে তোমার থাকার উপযুক্ত ব্যবস্থা করেই।
আর কতদিন পরে তুমি আমাকে শাদি করিবে? আজ এতগুলো দিন হইয়া গেল আমরা এই হোটেলে লিভ টুগেদার করিতেছি। তোমার বাড়ির লোক জানিতে পারিলে তোমার ব্যাড নেম, I mean বদনাম হইবে না?
নাম
পবিত্র।
লোকের কথায় কি আসে যায়, ভালো যখন এসেছি তোমায়, এক থেকে দুই হয়ে গেল দুটি মন, বলে আপন লোকের কথায় কি আসে যায়, ভালো যখন এসেছি তোমায়, এক থেকে দুই হয়ে গেল দুটি মন, তুমি হলে আপন। চলো চলো না, চলো না, না না, চলো না, চলো না, প্লিজ চলো না।
Oh, Pabitra, my darling, my sweetheart, আমি তোমাকে भी কিছু বলিতে চাই।
কি
My heart is beating, to some repeating. I am waiting for you. My love comes closer, heart comes closer, and
manager বাবু, আপনি হঠাৎ এখানে?
এক্সকিউজ মি, এক সপ্তাহ কথা করে 6 সপ্তাহ হতে চললো ম্যাডামকে এই হোটেলের মধ্যে রেখেছেন। হোটেলের বিল প্রায় 50,000 টাকা বাকি পড়ে আছে।
নো প্রবলেম, 2-4 দিনের মধ্যে বিলটা আমি ঠিক মিটিয়ে দেবো।
2-4 দিন নয়, 24 ঘন্টার মধ্যে এই হোটেলের বিল মিটিয়ে ম্যাডামকে নিয়ে হোটেল ছেড়ে চলে যেতে হবে।
হঠাৎ করে বললে যাওয়া যায় নাকি?
কিচ্ছু করার নেই। তাছাড়া আপনি একজন বিদেশিনীকে এই হোটেলের মধ্যে লুকিয়ে রেখেছেন। পুলিশ
বলতে চাইছি, বিলেত থেকে আসার আগে তুমি প্রেগনেন্ট হয়ে এখানে এসেছো,
Pabitra!
আর সেই দায়টা অপর কারো ঘাড়ে চাপানোর জন্য একটা মতলব ভেবে তুমি এখানে এসেছো।
No, no, Pabitra, আমি
আমি একেবারে
উঠে যাবে কত উঠে গেছে। যে যাত্রা দেখে বাড়ি ফিরে আসছি, মানে একটু বাকি আছে আধ ঘন্টার মতো, কিন্তু ডোডো ঘরে গিয়ে বিরক্ত করছে, সেই জন্য চলে আসছি। কালকে সব যা কেনাকাটার কিনতে হবে, আজকে তো অর্ধেক হয়েছে, মানে অর্ধেক বলতে বাচ্চাদেরগুলো হয়েছে, আমার নিজস্ব কিছু সেরকম কেনা হয়নি। সব মেলাওয়ালারা এখন ভাত বসিয়েছে, ভাত। কালকেই যাত্রাটা হবে ঘরের লক্ষ্মী পরের বউ। চলো আজকের মতো এখানেই সমাপ্ত। চাঁদ মামা তো ঝিকঝাক লাইট দেখতেই পাচ্ছ, এই যে গেট। ব্লগ এখানেই সমাপ্ত হচ্ছে। আধ ঘন্টার মতো বাকি ছিল, দেখা হলো না এই ডোরোর গুন্ডার জন্য। টাটা।
বাড়িতে চলে এলাম, দেখতে পেলে তো ডোডো খুব কাঁদছিল, মানে আনতে গেছি, ও এসি ঘরে শুয়ে আছে, সেখান থেকে ওনাকে আমাদের কাছে গরমে তো পাখায় শোবে তাহলেই হয়েছে। এলো, বাবাকে দেখে কান্না, কেঁদে কেঁদে বমি করে আবার গেল। এখন রাত 2টো 2:30 বাজে, সরি দুটো নয় একটা, কারণ ওইটা শেষ হতো 1টা 20-র মধ্যে, আর আমরা 12:45 সময় করে বেরিয়ে এসেছি, মানে 12:40 করে। তো যাই হোক, আধা ঘন্টার মতো দেখা হয়নি, দেখা হয়েও যেত এই ডোডোর জন্য, কিন্তু এখানে শুলোও না। আর চলো ব্লগটা এখানেই সমাপ্ত করতে চলেছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আজকে যাত্রাপালার যে ব্লগটা, মানে যাত্রাপালার যে পার্ট 1 পার্ট 2 করে আসবে, অবশ্যই তোমরা চোখ রেখো। আর কিছুটা অংশ এই ব্লগের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো টাটা। আর কালকে আরেকটা মানে যাত্রাপালা আছে, কালকে একটু মানে আজকে বাচ্চাদের জিনিসগুলো কেনাকাটা হয়েছে, আমাদের এগুলো হয়নি, কালকে একটু তাড়াতাড়ি বেরিয়ে সব কেনাকাটা করবো। তো আজকে তো তৃতীয় দিনের পরে মেলা অনেকটাই উঠে যায়, কয়েকটা থাকবে। তো যাই হোক, যা থাকে কিনি কিনবো, না কিনি না কিনবো। টাটা।